যেহেতু আমরা দুনিয়াতে কেউ চিরদিনের জন্য থাকতে আসি নাই, কথা বলেন ঠিক কিনা? এহকালীন জীবনের শুরু হয়েছে, পরকালীন জীবনের জন্য আমাদেরকে সামান নিতে হবে, কথা বলেন ঠিক কিনা? আগে বলছিলাম বন্ধু, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, দুনিয়ার জিন্দিগির একদিন শুরু হয়েছে আর একদিন শেষ হবে, কিন্তু আখিরাতের জিন্দিগি শুরু হবে তো শেষ হবে না। আল্লাহ নবীজি বলেন, দুনিয়ার সফর যখন শেষ হবে, আখিরাত জিন্দিগির জন্য যখন তৈরি হতে হবে, আল্লাহ নবীজি বললেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হবে কারো জন্য জান্নাতের বাগান, আর কারো জন্য হবে জাহান্নামের গর্ত। যাদের কবর হবে জান্নাতের বাগান, নসিব ভালো, তাকদীর ভালো, কপাল ভালো, সে আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বন্ধু, যখন আপনার আমার আল্লাহ মাফ করুক যদি জাহান্নাম লিখে দেয়, আমাদের নসিব খারাপ, জাহান্নামের আগুন পৃথিবীর কোনো মানুষ সহ্য করতে পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়ার জিন্দেগি শেষ হওয়ার পর আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানের দিন আল্লাহ তাআলা বিচারের জন্য বান্দাদেরকে হাজির করাবেন। হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানের দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে হাজির হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানের দিন ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর মানুষ, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? পৃথিবীর কোন মানুষ কথা বলতে পারবে না। নেতা নেত্রী দুনিয়াতে কত রকম গরম দেখাইছিল, কত রকম হাম্বরি, কত রকম মাতাব্বরি, কত রকম তাকাব্বরি করেছিলেন। সকল নেতা নেত্রী, এমপি মন্ত্রীরা সবাই মাথার নিচু করে থাকবেন, কোনো কথা বলতে পারবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব, কিয়ামতের দিনের রাজত্ব একমাত্র এক প্রকমশালী এক আল্লাহ, যেই আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনাকে আমাকে রিজিক দিচ্ছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, ওই আল্লাহ রব্বুল আলামিন কাহার নামের অপর রূপ ধারণ করিয়া আল্লাহ তাআলা বিচারের দিন, হাসরের ময়দানের দিন বিচার শুরু করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাসরের ময়দানের দিন আল্লাহ রব্বুল আলামিন পাপিষ্ঠ ব্যক্তিকে জাহান্নামের ভেতরে নিক্ষেপ করবেন, আর ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা স্বাগতম জানাইয়া জান্নাতের ভেতরে পৌঁছাইয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিচার করতে একটু দেরি হচ্ছে, আর জাহান্নামের পেটে বড় ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা জাহান্নাম সহ্য করতে পারে না, কেমন জানি বিচারের দিকে অগ্রসর হতেছে।
একজন ফেরেশতা আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বললেন, মালিকের রব্বানা, জাহান্নাম এতটা, তার পেটে বড় ক্ষুধা লেগেছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, জাহান্নাম কেমন জানি বিচারের দিকে অগ্রসর হতেছে। আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা জাহান্নামকে 70,000 ফেরেশতা 70,000 সেকল লাগাইয়া জাহান্নামকে পিছনে টেনে ধরো। কিতাবের লেখক লেখছে, 70,000 ফেরেশতা 70,000 সেকল লাগাইয়া জাহান্নামকে পিছনের দিকে টানা শুরু করছে, কিন্তু সুতা পরিমাণ পর্যন্ত জাহান্নামকে পিছনে টানতে পারে না। ফেরেশতা আমার আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, মালিক, 70,000 ফেরেশতা 70,000 সেকল লাগাইয়া জাহান্নামকে পিছনে টানছে, কিন্তু জাহান্নামকে পিছনে তো টানতে পারি না। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমার দিকে একটু হাত বাড়াও। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরেশতার হাতে সামান্য একটু পানি দিলেন আর বললেন, এই পানিটুকু জাহান্নামের ভেতরে ছিটায় দাও। কিতাবের লেখক লিখছে, ফেরেশতা যেই মুহূর্তে জাহান্নামের ভেতরে পানি ছিটায়া দিয়েছে, অমনি জাহান্নাম কেমন জানি বিদ্যুৎ গতিতে পিছনে যাওয়া শুরু করে দিয়েছে। জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার ফেরেশতা ডাক দিয়ে বললেন, মালিক রব্বানা, 70,000 ফেরেশতা 70,000 সেকল লাগাইয়া জাহান্নামকে পিছনের দিকে টানা শুরু করলাম, কিন্তু জাহান্নামকে তো পিছনে টানতে পারলাম না। আপনি সামান্য পানি দিলেন, এই পানিটুকু জাহান্নামে ছিটে দেওয়া মাত্রই জাহান্নাম কেমন জানি পিছনের দিকে যাওয়া শুরু করেছে। এটা কিসের পানি? এটা আবু হায়াতের পানি না জমজমের পানি না হাউজে কাউসারের পানি না মদিনাতুল মুনাওয়ারার পানি না দুনিয়ার সাত সাগরের পানি না টিউবওয়েলের পানি না পুকুরের পানি? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতারা, এটা আবু হায়াতের পানি না, এটা হাউজে কাউসারের পানি না, এটা জমজমের পানি না, এটা মদিনাতুল মুনাওয়ারার পানি না, এটা পুকুরের পানি না, এটা দুনিয়ার সাত সাগরের পানি না, এটা টিউবওয়েলের পানি না। আমার গুনাহগার বান্দা এই কোরআনুল কারীমের মাহফিলে জাহান্নামের বর্ণনা শুনতে গিয়ে গভীর রাত্রিতে জাহান্নামের কথা স্মরণ করে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার বান্দা বান্দিরা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করেছে। গভীর রাত্রিতে এই ঠান্ডার সময় পৃথিবীর জমিনে তামাম পৃথিবীর মানুষগুলি আরামের ঘুম ঘুমায়, কিন্তু আমার কিছু সংখ্যক পাগল পারা বান্দা আছে, তারা আরামের ঘুমকে হারাম করিয়া ঠান্ডা পানি দিয়ে অজু করে সুন্দর করে যায় নামাজে দাঁড়াইয়া দুই দুই করে চার রাকাত নামাজ তাহাজ্জুদের মুসল্লায় দাঁড় হইয়া সেজদারত অবস্থায় আমি মালিককে দেখে নাই, না দেখা আল্লাহরে বিশ্বাস করে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার গুনাহগার বান্দা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে। ও ফেরেশতা, বলো বলো বলো, আমার বান্দারা আমারে আল্লাহরে আমারে দেখছে কি দেখে নাই? ফেরেশতারা ডাক দিয়ে বললেন, আপনার বান্দা তো আপনারে দেখে নাই। ও ফেরেশতা, আমার জাহান্নামকে কি দেখেছে? না তো আল্লাহ দেখে নাই। না দেখে আল্লাহরে বিশ্বাস করে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার গুনাহগার বান্দা বান্দিরা এই গভীর রাত্রিতে গাইবান্ধা জেলার আমার বন্ধুগণ, এই কাতলামারি এলাকায় আমার বন্ধুগণ, আমার বাবাজিরা এই কোরআনুল কারীমের মাহফিলে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করেছে। ও ফেরেশতারে, সেই সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মুমিন বান্দা বান্দির দুই ফোঁটা চোখের পানিকে কবুল করে নিয়া যেই মুহূর্তে জাহান্নামের ভেতরে সেটায়া দিয়েছি, অমনি জাহান্নাম কেমন জানি পিছনের দিকে যাওয়া শুরু করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কাঁদলে আল্লাহ খুশি হয়, কাঁদলে জাহান্নামের আযাব বন্ধ করে দেয়। একজন বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালইয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা, বান্দা হাসো কম কান্দো বেশি, এই জন্য জাহান্নামের আগুন নিভাইয়া দেবে আল্লাহ চোখের পানির মাধ্যম দিয়া। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাসরের ময়দানের দিন মানুষগুলি পাগল হয়ে যাবে। প্রত্যেকটা নবী রাসূলেরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্দিতে থাকবে। একমাত্র দরদের নবী রহমাতুল লিল আলামিন নবীজি এই কিয়ামতের ময়দানের দিন সেজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদবেন। হাসরের ময়দানের দিন মানুষগুলি পাগল হয়ে দৌড়াইবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নোট করলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানের দিন বান্দাগুলি নেকির জন্য ভাই হয়ে ভাইয়ের কাছে দৌড়াইবে, সন্তান মায়ের কাছে দৌড়াইবে, স্বামী স্ত্রীর কাছে দৌড়াইবে। হাসরের ময়দানে কেউ যখন সহযোগিতা করবে না, কেউ যদি দুনিয়ার জমিনে হায়াতের জিন্দেগিতে আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন, ইন্নাল্লাযীনা ইশতারাউ মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের জান মুমিনদের মাল যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুমিনদের জান মুমিনদের মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত দেওয়ার ওয়াদা করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বন্ধু, আল্লাহ তাআলা জান্নাত দিবেন মুমিনদের জান এবং মালের বিনিময়ে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে সম্পদ দিয়েছে, এক সময় আমরা দিন মজুর ছিলাম, এক সময় আমরা একবেলা খানা খেয়েছি, 3 দিন 2 দিন একদিন কোনো খাবার খাই নাই। আল্লাহ তাআলা সুখের সন্ধান দিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে বরকত ঢেলে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার চাকরির মধ্যে বরকত ঢেলে দিলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ তো সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দিন মানুষগুলি যখন বেকার হবে, আল্লাহ তাআলা কাহার নামক রূপ ধারণ করবেন। রাগান্বিত অবস্থায় যেই সময় আল্লাহ তাআলা বিচারের কার্যক্রম শুরু করবে, এই সময় যাদের দান সদকা থাকবে, এই সময় নেকির পাল্লা যদি ভারী থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ঘোষণা দিয়ে দিবেন জান্নাতের। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজী বন্ধু, আমরা দুনিয়াতে কেউ চিরদিনের জন্য থাকবো না। এই দুনিয়ার জমিনে মা ছিল, বাবা ছিল, দাদা দাদি, এরপরে তালই মা এই দুনিয়ার থেকে বিদায় নিয়েছে অনেকেই। কাজী আপনারা জানেন, দক্ষিণ কাতলামারি কাজীর ভিটা মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে মাহফিলে আমার বন্ধুগণ, আমি জানি না এই মজলিসের মধ্যে কার বাজানি মা, কার বাজানি বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কার বাজানি মায়ের কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে। মা জননী কবর থেকে সন্তানের দিকে কেমন কেমন জানি ডাক দিয়েছেন, ডাক দিয়ে বলছেন, ও সন্তান, তোকে লালন পালন করতে গিয়া ভালো মন্দ আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারলাম না, তোরে লালন পালন করতে গিয়া আমি ইবাদত বন্দেগী করতে পারলাম না। হ্যাঁ সন্তান, দুনিয়াতে আমার কাছে কত রকম বায়না করেছি, মা এইটা খাবো না ওইটা খাবো, ওইটা খাবো না এইটা খাবো, আমি ইবাদত বন্দেগী করতেছিলাম, তুই আমার কোলে কাকলে প্রস্রাব করে দিয়েছিস, পায়খানা করে দিয়েছি। ইবাদতের ত্রুটি হওয়ার কারণে আল্লাহ তাআলার আসামির কাঠগড়ায় আমার নামটা উঠায় গিয়েছে। সন্তান, আজকে আমার কাফনের কাপড়ে আগুন দাউ দাউ করে জ্বলছে। আমার কাফনের কাপড়ের আগুন যদি বন্ধ করতে চাও, ওই যে গাইবান্ধা জেলার ফুলছড়ি থানা থেকে আগত আমার বন্ধুগণ, দক্ষিণ কাতলামারি কাজির ভিটা মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে ওলামারা ডাক দিচ্ছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ নবীজি বলেছেন না সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়। আমার কবরের কাপনের কাপড়ে দাউ দাউ করে আগুন জ্বলছে, আমি আযাব সহ্য করতে পারি না। এই সন্তান, দুনিয়াতে রেখে আসলাম সম্পদ, দুনিয়াতে রেখে আসলাম তোমার মতো সুসন্তান। এ সন্তান, আমার কাপনের কাপড়ে আগুন ধরে গেছে। নবীজি বলেছেন না সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, দান সদকা করলে কবরের আযাব বন্ধ হয়। এই জন্য বন্ধু আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে করলেন ঘোষণা, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর জন্য কেউ যদি এক দিরহাম ব্যয় করে, বিনিময় আল্লাহ তাআলা বাড়াইতে বাড়াইতে 10 গুণ পর্যন্ত বাড়ায় দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য বন্ধুগণ, পৃথিবীতে আল্লাহ তাআলা দুনিয়াতে 10 জন সাহাবীর প্রতি রাজি এবং খুশি হয়েছেন, যার কারণে দুনিয়াতে আল্লাহ তাআলা 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জোরে বলেন।